আসসালামু আলাইকুম, কৃষিবিদ জাহাঙ্গীর লিটন, উপজেলা কৃষি অফিসার নবীনগর। আপনাদেরকে আমি একটি ধান ক্ষেতের একটি কন্ডিশন দেখাবো। ধানের এই মুহূর্তে যে স্টেজটি আছে সেটি ফ্লাওয়ারিং স্টেজ থেকে মিল্কিং স্টেজ, এই পর্যায়ে আছে। তো আমরা কৃষকরা কিন্তু কৃষি জমিতে ধানের ক্ষেত্রে পানি ব্যবহার করার জন্য সবসময় আমরা উৎসাহিত করে থাকি। আর পানির অভাবের কারণে কিন্তু ফলনের তারতম্য ঘটে। বিশেষ করে ধানের থুর অবস্থা থেকে ফ্লাওয়ারিং এবং মিল্কিং স্টেজ, এই সময়টাতে ধানের জমিতে অবশ্যই 3 থেকে 5 সেন্টিমিটার পানি থাকতে হবে। তা আমরা যে জমিটা দেখতে পাচ্ছি এখানে কোনো পানি নেই। পানি না থাকার কারণে এই জমিটির যে উৎপাদন সেটি কিন্তু অনেকটাই কমে যাবে, প্রায় 30% থেকে 50% পর্যন্ত ফলন কমে যেতে পারে। কারণ এখন দানা গঠনের সময়, ফ্লাওয়ারিংয়ের সময়, থুর সময়, এই সময়টাতে অবশ্যই ধানের জমিতে পানি নিশ্চিত করতে হবে। তো এই ধরনের কেসগুলোর ক্ষেত্রে ফলন কমে গেলে সাধারণত কৃষকের নিজেকেই আমি দায়ী করব, কারণ এই পানি নিশ্চয়তা কোনো না কোনো সোর্স থেকে কৃষককে করতে হবে। ধন্যবাদ।